গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আমি সকাল সকাল আজকে কি দেখাচ্ছি দেখেছো? আমাদের এই ছাদের, এই যে ছাদ, এই ছাদের এই ধার দিয়ে দেখো কি সুন্দর আম হয়েছে। আমগুলো বেশ বড় হয়ে গেছে। এই দেখো, সেরম কিন্তু আম হয়নি, জানো তো, সেরম কিন্তু আম হয়নি। যা একটু আম হয়েছে সেগুলো একদম কোনায় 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 একটু আম হয়েছে। আর এই আমগুলো পুরো আমাদের এই দেয়ালের সামনে, হাতের সামনে ধরতে গেলে। তাই যাই হোক বন্ধুরা, আজকে সকালটা তোমাদের এই গাছের আম দেখিয়ে শুরু করলাম, আর এই সবুজ সবুজ গাছগুলো দেখিয়েও শুরু করলাম আমার ভিডিওটা। দেখো, আমার তো বেশ ভালো লাগছে আমগুলো। হট করে ছাদে আসলাম তো চোখে পড়েনি আমার, আজকে হট করে চোখে পড়লো আমগুলো বেশ বড় হয়ে গেছে। ওই দেখো, এগুলো কিন্তু জেসে আম নয়, এগুলো কিন্তু হিমসাগর আম, জানো তো। তাই যাই হোক বন্ধুরা, সেই ছাদ থেকে তো চলে আসলাম। আর এই দেখো আমার হাতে, টানটানা, কি দারুণ লাগছে দেখেছো? এই আমটা পরশু দিনকে মনে হয়, পরশু দিনকে ওর বাবার ছাদ থেকে পেরেছে। আমটা এত বড়, দেখো পুরো আমার হাতের সাইজ একদম। এটা হিমসাগর আম, দেখেছো? দেখলেই তো বুঝতেই পারছো এটা হিমসাগর আম। তাই এই আমটাই চোখে পড়েছে, সব গাছের এই সবকটা আমের থেকে এই আমটা একটু বড়। তা যাই হোক, তারপর বাবা বলছে পারবো, আমি বলছি চলো পারবো। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। সকালে সমস্ত ঘরের কাজ, ঘর মোছা, ঘর গোছানো সব কিছু কমপ্লিট করেছি। করার পরে ছেলের কিছু পড়াও ছিল, ওর একটু শরীরটা ভালো আছে বলে তাই জন্য ওর বলছে কিছু কিছু পড়াগুলো একটা সপ্তাহ পুরো বন্ধ গেল, এক সপ্তাহ পড়া পুরো জমে গেছে স্কুলে। আর আমি বলছি ঘরে বসে বসে কিছু কিছু করে কর, তা ও কিছু করলো। আর আমি এখন চলে এসেছি রান্নাঘরে সকালের খাবার করতে। তো বন্ধুরা, এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত আমার ফুটছে। আর এই সাইডে আমি সে কালকে আলু ভাজা করেছিলাম, সেই তেলটা একটু রয়ে গেছে, এর মধ্যে আমি একটু আর এই আলু আর ঢেঁড়স ভাজাটা বসিয়ে দেবো। এটা হচ্ছে সকালের খাবার। এর মধ্যে আলু আর ঢেঁড়স ভাজাটা করে নিই। অনেক কচি কচি ঢেঁড়স, খেতে সর্ষে বাটা দিয়ে খেতে হেভি লাগে।
তো সকালে হচ্ছে এই রান্না, তারপরে আজকেও তো নিরামিষ খাচ্ছি। আর কালকে আমাদের এখানে শীতল পান্তা, কালকে আমাদের ক্লাবে শীতলা পুজো হবে, তাই শীতল পান্তা, তাই আজকে রান্নাবান্নাগুলো করে রাখতে হবে। তো চলো দেখতে থাকো, আবারও পরে আসছি। দেখো বন্ধুরা, আমি সকালবেলা ঘর ফর গুছিয়ে গেছি, ঘরের অবস্থা আমার ছেলে কি করেছে দেখেছো? বই খাতা ওখানে, বই খাতা ছিল এইখানে, এই যে ঘরে রয়েছে একটা ব্যাগ ওখানে, আর এখানে
ও মা, ওটা আমি সরাইনি, ওটা তুমি সরিয়েছো।
কি হাল। ব্যাগটা তো ওখানে ছিল, তোকে দেখাই, দেখাই তোকে, আয় এখানে আয়, আয়। বাথরুমে ঢুকে বসে আছে। তা দেখো, এই দেখো এখানে বই টই সব ছড়ানো ছিল, আমি বইগুলো তুলে আবার এই ঘরে রাখলাম। এই ঘর কি অবস্থা, আমি ঘরে
শরীর খারাপ বেশি আর হাসাচ্ছ তুমি আমাকে।
তো শরীর খারাপ কেউ বলবে? ঘর দেখে আমার বুঝতে পারছো যে ওর শরীর খারাপ? আমার ঘরের হাল দেখে তোমরা কি বুঝতে পারছো ওর শরীরটা খারাপ? তো যাই হোক, আমি ঘরে সমস্ত কাজ সেরে ঠেরে তারপর আমি বসেছিলাম একটু কাজে, তারপর দিয়ে ঘরের হাল পুরো এক বেহাল করে দিয়েছে একদম। দেখো আমার ছেলে ঘর গোছাচ্ছে, ও হাসবে না ঘর গুছাবে?
ওই জন্য
দেখো
এত ভিডিও করো না কেন?
দেখো কিভাবে গুছাচ্ছে, দেখো সব জায়গা জিনিস জায়গা রাখবি।
করছে না কেন?
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত কাম করালে আমি শরীরটা ঠিক আছে না, আমি এই করবো। এত কাম করলে আমি
ই রাম, বইগুলো কিভাবে রাখছে,
ভাই আমি পরে ঠিক করছি।
রগরটা আমি দেখছি।
কি করছি পরে করছি।
শাস্তি ভাবেই হয়, যেভাবে নোংরা করবি তুই পরিষ্কার করবি। বইগুলো ঠিক করে রাখ ব্যাগের মধ্যে,
দাঁড়াও, একটু পরে ঠিক হচ্ছে আমি।
এগুলো পরে আবার কোথায়?
ঠিক আছে,
এক্ষুনি যখন হবে তখনই।
কমে গেছে?
2 মিনিট হয়ে গেল, হয়ে গেছে।
হয়নি হয়নি হয়নি, দাঁড়াও।
ইস, কীভাবে বালিশ টালিশ। 3 মিনিট
তুমি দিচ্ছ, ঠিক আছে।
জায়গায় রেখে দিয়ে আয়। খাটের মধ্যে নিশ্চয়ই বইয়ের ব্যাগ থাকে না।
আমি এত ভারী কিভাবে দিব? তাহলে তো এবার 3 মিনিটের ভারী ভারী জিনিস নিয়ে নিল।
ঠিক আছে, তাদেরকে গুছিয়ে নিয়ে আমি পরে দেখাবো বন্ধুদের কীভাবে গুছিয়েছিস।
ঠিক আছে।
বন্ধুরা এই দেখো রান্নাঘরে চলে এসেছি, আর রান্না আমার কমপ্লিট।
তো চলো বন্ধুরা, রান্না আমার এদিকে।
এখানে আমি উচ্ছে ভাজা আর কুমড়ো ভাজা করেছি, আর এখানে পটল ভাজা, আর করেছি ডাল, আর একটা পাঁচমিশালি তরকারি করেছি।
তো চলো বন্ধুরা, রান্না আমার এদিকে হচ্ছে কুমড়ো আর উচ্ছে ভাজা হয়েছে, আর এখানে পটল ভাজা হয়েছে, আর এটা হচ্ছে মটর ডাল,
এটা হচ্ছে দুপুরের রান্না। দুপুরের রান্না সেরে ঠেরে আমি পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর সমস্ত কিছু রান্নাঘরে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে ঠরে তারপর আমি যাবো এখন রাতে রান্না করতে, যেহেতু আমাদের এখানে শীতলা পুজো।
আর এটা আমার পাঁচমিশালি তরকারি।
এই দেখো আমি ঘর বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। আর আমি সমস্ত কিছু আবার নতুন করে নিয়ে এসেছি। দেখো এখানে সব কিছু ঠোঙায় দেখতে পাচ্ছ, নুন থেকে শুরু করে সব পরিষ্কার। যেহেতু আমার বাড়িতে কোনোদিনও মাছ মাংস ছাড়া তো রান্না হয় না, এবার মাছ প্রতিদিন মাছ টাছ খাওয়া হয়, এবার তার জন্য আমার নিরামিষে কিছু থাকে না, সব কিছুই আমিষ। তাই জন্য আমি সব কিছু আবার নতুন করে নিয়ে আসি, নিয়ে এসে তারপর রান্না করি। যখনই কোনো নিরামিষ টিরামিষ রান্না হয় তখনই আমার আলাদা করে জিনিস কিনে আনতে হয়, বুঝেছো? তা যাই হোক, আমি রাতে রান্না শুরু করে দিয়েছি। আর এখন তো রাত্রি বাজে 10টা। তো দেখো বন্ধুরা, আমার তো ডাল ভাজা হয়ে গেছে। আর আমি এদিকে রান্না করছি পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে এদিকে সজনে ডাঁটা দিয়ে ডাল, যেটা ডালটাকে আমি শুকনো শুকনোভাবে করবো, যেটা পান্তা ভাত দিয়ে ভালো লাগবে খেতে। তো যাই হোক, এদিকে আমি রান্না তো হয়ে যাচ্ছে। আর রাতে আমি এইখান থেকেই আবার ওর বাবা বলছে তাহলে রাতে তো ওই নিরামিষ রান্না তো সব শেষ হয়ে গেছে, তাহলে এখান থেকেই তুমি রাতের জন্য একটু বেশি করে করো, রাতে আমাদের জন্য হয়ে যাবে। তাই যাই হোক, আমি কাটাকাটিগুলি করে নিচ্ছি। আর শীতল পান্তা খেতে তোমরা কে কে ভালোবাসো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো। আর একটা রহস্য আছে জানো, জানি না এটা কার কীরকমভাবে হয়। বন্ধুরা, আমি রাতে রান্না করব তো, আর আমি শীতল পান্তা বলতে সেদিনকে শীতলা পূজার দিন আমার ভাত পুরো রাত্রি যদি 11টার সময় খাও না, সে ভাত আমার কিচ্ছু হবে না। ওই জল দেওয়া ভাত তুমি মনে করবে সেই ভাতও তুমি খেতে পারবে। আমার এত ভাতটা এত ভালো থাকে, মানে সলা সলা যেরকম ভাত থাকে সেরকমই ভাত থাকে।
তো বন্ধুরা, আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে তো ডাল সিদ্ধ হচ্ছে।
আমার ভাত একটু মানে নরম হয় না আর কি, বুঝলে।
আর এখানে বসিয়ে দিয়েছি, কেননা অনেক রাত হয়ে গেছে, দুদিকে বসালে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই দেখো আমি আলু ভাজার আগে বসিয়ে নেব, তারপর তরকারি করব। বন্ধুরা অনেক রাত হয়েছে, প্রায় 1:10,
হ্যাঁ, 1টা 10 না 9:45।
1:10 বাজে। হ্যাঁ 1:10 হয়নি, 1:06 হয়েছে। তা এখন আমি কালকে রান্না বান্না সব কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করিনি, সেটা গতকালকে শেয়ার করব। তাহলে বন্ধু tata, bye bye, good night, শুভরাত্রি, টাটা দাও।
টাটা।
তো বন্ধুরা এটা হচ্ছে শীতলা পুজোর দিন, সেই রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আবার পরে সকালবেলা ভিডিওটা করলাম। এটা হচ্ছে শুকনো ডাল, যেটা আমি সজনে ডাঁটা দিয়ে করেছি, যেটা তোমাদের গতকাল রাত্রিবেলা বলেছিলাম অবশ্য। আর ওটা হচ্ছে আলু ভাজা, আর এটা হচ্ছে পটল আলু তরকারি, যেটা আমি সম্পূর্ণ কাঁচা লঙ্কা দিয়ে করেছি। শুকনো লঙ্কা দিয়ে আমার শ্বশুর খেতে চায় না। তা যাই হোক, এটা হচ্ছে আমাদের শীতল পান্তার পুজোর প্রসাদ ধরতে গেলে, বুঝেছো। এটা হচ্ছে শুকনো লঙ্কা, আর মেন হচ্ছে বড়া, সেটা হচ্ছে পান্তা ভাতের জন্য বেস্ট খাবার, তাই তো। এটা হচ্ছে শীতলা পুজোর এই খাবারটা খুব ভালো লাগে, জানো তো। তা যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। টাটা, ভালো থেকো, সুস্থ।